আদিবাসীদের যে আদিবাসীদের তৈরি করা ঘর ভাঙা হলো, দুষ্কৃতীরা জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
মারাংবুরু জিতকর, আদিবাসী জমি জিতকর, আদিবাসী জমি জিতকর,
জিতকর, জিতকর। জিতকর, জিতকর। জিতকর, জিতকর।
তো আমার দলের লোকেরা যদি কেউ করে থাকে সেটা ভুল, কিন্তু আপনারা সকলকে সম্মান জানিয়ে বলছি যে আমরা আপনারা যা করেন তার সহযোগিতায় আমি সব সময় আছি। আপনাদের জনপ্রতিনিধি হয়ে আপনাদের পাশে সেবা করাই জনপ্রতিনিধিদের প্রথম কাজ। সেবার উদ্দেশ্য মহৎ হওয়া উচিত এবং সেই মহৎ সেবামূলক কাজে যুক্ত থেকে যদি কোনো অন্যায় মনে হয় আপনাদের নিজের ঘরের ছেলে বা নিজের ভাই, নিজের দাদা, নিজের কাকা বলে মনে করে ক্ষমা করবেন। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনাদের এই জায়গা আপনারা দু হাজার পাঁচ সাল থেকে আজ উনিশটা বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আপনারা বা সরকারিভাবে কোনো মূর্তি প্রতিষ্ঠা করার যে উদ্যোগ নিয়েছিলেন বা নিয়েছেন বা নিয়ে থাকে থেকেছেন, সে উদ্যোগ সফল হয়নি। আমি আপনাদের পাশে থেকে প্রস্তাব দেবেন, সরকারিভাবে সেই মূর্তি উন্মোচনের যাবতীয় সহযোগিতা আপনাদের সামনে করে যাব। এই বলে সকলকে নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে বিচার এবং বিবেচনা পূর্বক আপনারা যেটুকু এই জাহের থান বা ধর্মস্থান কোনরূপ কেউ কোনোদিন দূরে যাবে না, অর্থাৎ যদি কেউ করে থাকে সেটা অন্যায় মেনে নিতেই হবে। আমি আপনাদের পাশে থাকবো, পাশে ছিলাম, পাশে আছি। এইটুকু সে কোন যে কোনো রাজনৈতিক দলের ব্যক্তি হোক না কেন, ধর্ম আলাদা, সমাজ আলাদা, সবার পাশে থেকে আমি আপনাদের সেবা করে যাব। এইটুকু সাহসের সঙ্গে যাতে কথা বলতে পারি, যতদিন জনপ্রতিনিধি থাকবো আপনাদের পাশেই থাকবো। নমস্কার সবাইকে।